Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আমি করে দেখাবো আলু দিয়ে মাছের ডিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে 400 গ্রাম মাছের ডিম একটা পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। নিচ্ছি কিছুটা আলু। আলুর পরিমাপটা আপনাদের পছন্দ মতো। আলুর সাইজটা কিন্তু এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। আর এই দু টুকরো আলু একটু সাইড করে রেখেছি, গ্রেট করে দেব। তার আগে চলুন সব আলুটাকে ভাপিয়ে নিই। আলু ভাপানো হয়ে গেছে, দু টুকরো আলু গ্রেট করেও নিয়েছি। নিয়ে আমি ডিমের উপর রেখে দিয়েছি। একটা কুচনো পেঁয়াজ নিয়েছি, বেসন, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। এবারে প্রতিটা উপকরণ দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখানো হবে ডিমের বড়াটা কিন্তু তত ভালো হবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে, তাই প্লিজ পুরো শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো ভালো করে এভাবে চটকে মেখে নিতে হবে। আপনারা এখানে যে কোনো ডিম দিয়েই বড়াটা করে নিতে পারেন। তো ডিমের বড়া করার জন্য কিন্তু আমি গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। কেন কি এটা মেখে নেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে কিন্তু জল কেটে যাবে, তাতে কিন্তু বড়াটা ভালো হবে না। তো এইভাবে ভালো করে আমার ডিমটাকে মেখে নিতে হবে। ডিমটা মাখা হয়ে গেছে, আমি হাতটা এবার ধুয়ে নেব চলুন। আর ওদিকে তেলটাও গরম হয়ে গেছে, বড়াটা ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার একটা খুন্তি দিয়ে তেলটাকে ভালো করে স্প্রেড করে নিতে হবে। গ্যাসটা হাইতে আছে এই পর্যায়ে। এরপরে আমি গ্যাসটা লো করে আমি একে একে ডিমের ব্যাটারটাকে ছেড়ে দেব। দেখুন আমি কিভাবে ছাড়ছি। একটা চা চামচের এক চামচ করেই দেব, তাতে কী হবে ডিমের বড়াটা কিন্তু প্রতিটা সমানভাবে হবে, এক মাপের এক সাইজের হবে। তো এইভাবে দিচ্ছি, দেখুন গ্যাসটা কিন্তু লোতেই রাখবেন। তো চারিধার ঘুরিয়ে এইভাবে সুন্দর করে বড়াগুলো ছেড়ে দিতে হবে। আর এইভাবে বড়াগুলো দিলে বড়ার ভেতরে কিন্তু কাঁচা ভাব থাকে না, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভেতর বাইর সব দিকে। ব্রাউন কালার করে বড়াগুলো ভেজে আমি তুলে নেব। তেলটা যত দূর অবধি আছে ঠিক তত দূর পর্যন্ত আমি বড়াগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে থাকবো। তো দেখুন হয়ে গেছে দেওয়া, একটা সাইড ব্রাউন কালার ভাজা হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। দু সাইড সমানভাবে ভাজা হবে, তারপরে ধাপে ধাপে সব বড়াগুলো ভেজে নেব। তো চলুন বড়াগুলো এদিকে ভাজা হোক, আমি ওদিকে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য মিক্সিং জার নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দুটো কিন্তু আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। 1.5 ইঞ্চি আদা আর 8-9 টুকরো রসুন, ব্যাস আর কিছু না। এইগুলোকে সামান্য একটু জল দিয়ে আমি এবার এটাকে পেস্ট করে নিই।
তো চলুন, ওদিকে বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল আছে, এই তেলের মধ্যে আরেকটু তেল দেব, দিয়ে ভালো করে গ্যাসটা হাইতে দিয়ে তেলটা আমার গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি ভাপানো আলুগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তো গ্যাসটা এরপরে হাইতে দিয়ে আলুটাকে আমার ভেজে নিতে হবে। বেশি ডিপ ফ্রাই করব না, হালকা করে আলুটাকে ভেজে তুলে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই আলুটার কালার চলে আসবে, তখনই তুলে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে গ্যাসটা একদম হাইতে দিয়ে। হয়ে গেছে আলু ভাজা। এরপরে আমি তেল থেকে ছেঁকে আলুগুলো তুলে নেব। সব আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, তেল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। বাকি তেলে আমি ফোড়ন দেব। ফোড়নের মধ্যে এখানে নেব দারচিনি, এলাচ আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, তাতে কী হবে, ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। চা চামচের হাফ চা চামচ জিরা দিচ্ছি, দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে ফোড়নটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই তবে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে নেবেন ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্যাসটা হাইতে দিয়ে কিন্তু আমার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে, তাই এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হলেই কিন্তু রান্নাটা ভালো হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে যে আমি পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেটার মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। রসুনের গন্ধ যতক্ষণ না দূর হয় ততক্ষণ কষাতে হবে গ্যাসটা মিডিয়ামে রেখে। তো এইভাবে কষাতে কষাতে দেখবেন তেল ছেড়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো সেই পর্যায়ে বুঝে নেবেন যে কষানো হয়ে গেছে। আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর টমেটোর দানাটা কিন্তু বাদ দিয়ে দেবেন। তো এই পর্যায়ে কিন্তু লবণটা আমি দিয়ে দিলাম, তাতে কী হবে, টমেটোটা একদম মজে যাবে, সুন্দরভাবে গলে যাবে। দেখুন কত সুন্দর গলে গেল সাথে সাথেই। তো এরপরে আমি কিছুটা শুকনো মশলা দেব। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি চা চামচের 1 চামচ জিরার গুঁড়ো, সম পরিমাণে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চা চামচের 1 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা লোতে রাখবেন, চেষ্টা করবেন যাতে নিচ থেকে যেন ধরে না যায়, সেই দিকটায় খেয়াল রাখতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন কষানো হয়ে গেছে। এরপরে আমি উষম গরম জল দেব, দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে ভালো করে জলটাকে ফুটতে দিতে হবে।
কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। তরকারির কালার যদি ভালো আসে তবে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো কিছুক্ষণ পরেই এটা টকবক করে ফুটে উঠেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু সব দেওয়া হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি রান্নায় ফিরে আসব। ঢাকা খুলে দিয়েছি, দেখুন টকবক করে ফুটছে, আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দেব। তারপরে আবারও একটু বড়াগুলোকে ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাতে কী হবে, বড়াগুলো সফট হয়ে যাবে। বড়ার মধ্যে ঝোল ঢুকে গিয়ে বড়াগুলো অনেকটা ফুলে নরম হবে, আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো চলুন 5 মিনিট পর রান্নায় আসছি। হয়ে গেছে 5 মিনিট, টকবক করে ফুটছে। দেখুন কতটা তরকারিটা মজে গেছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কিন্তু দেখুন আমি একটা আলু আপনাদের দেখাচ্ছি, অনেক ভালো সিদ্ধ হয়ে গেছে আলুটা। আর ডিমটাও কত সুন্দর ফুলে উঠেছে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি যারা ডিম ভালোবাসেন একদিন করে দেখুন। আশা করি মাছ মাংস ছেড়ে এই তরকারি দিয়ে এক থালা ভাত এক নিমেষে খেয়ে নেবেন। আর দিলাম গরম মশলা খুব অল্প পরিমাণে, চা চামচের হাফ চামচেরও একটু কম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এই ডিম আলুর রসা। তো একটুখানি গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসটা মিডিয়ামে রেখে। তারপরে আমি গ্যাসটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য রেখে দিয়েই পরিবেশন করব। আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ব্যাস, একদম কমপ্লিট আমার আলু ডিমের এই সুন্দর রেসিপিটি। একদিন হলেও করে দেখুন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।